তো সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বড়ুয়া যে বেলডাঙা বড়ুয়া বড়ুয়া মোড়, সে মোড়ে দাঁড়িয়ে আছি। এখন টাইম হচ্ছে পাঁচটা আটচল্লিশ। আর সেই সময় যে দেখতে পাচ্ছেন যে আশেপাশের সমস্ত দোকান বন্ধ। আজকে কার্তিক লড়াই, আর আশেপাশের সমস্ত দোকান বন্ধ। আপনারা যে কালকে ঘটনাটা শুনেছেন সাম্প্রদায়িক দাঙ্গার কারণে আজকে এখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেই কারণে এখানে সমস্ত দোকান এখন বন্ধ। তো এর কারণে ব্যবসায়িকের একটা ব্যবসার উপর একটা বড় ইম্প্যাক্ট পড়বে, সেটা তো স্বাভাবিক ব্যাপার। তো দাদা, আপনি কিছু বলবেন? তো দেখতে পাচ্ছেন যে এখানে সেরকমভাবে কেউই দোকান খোলেনি, এক একটা দোকান ছাড়া সে এখানে সমস্ত দোকান এখন বন্ধ। এই সময় এই সময় বড়ুয়া মানে পা রাখার জায়গা থাকে না, পা রাখার জায়গা থাকে না। কিন্তু এই সময় বড়ুয়ার যে মোড়, সেখানে দেখতে পাচ্ছেন কিভাবে ফাঁকা এলাকা, নাকা পুলিশের নাকাবন্দি করে দেওয়া হয়েছে একদম। আশেপাশে সমস্ত পুলিশের নাকাবন্দি করে দেওয়া হয়েছে। এ দেখতে পাচ্ছেন সমস্ত মোড়ে মোড়ে পুলিশের একদম কঠোর নাকাবন্দি করে দেওয়া হয়েছে। আর দোকান প্রায় অলমোস্ট সমস্ত দোকানই বন্ধ। তো দাদা, আপনি কিছু বলবেন নাকি?
না না দাদা, আমার আমাদের কোনো কাজ নেই।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি তোকে থেকে এসেছি।
তকিপুর। ও, তকিপুর থেকে কিসের জন্য এসেছেন?
এমনি ঘুরতে এসেছিলাম।
ঘুরতে এসেছেন। তো এখন কিসে বাড়ি যাবেন?
আমি টোটোতে।
টোটোতে চলে যাবেন।